পাঞ্জাবের অমৃতসরের শ্রী হরমন্দির সাহিব গুরুদ্বারা, বা যাকে সারা বিশ্ব স্বর্ণ মন্দির হিসাবে চেনে, তার প্রসাদ হিসাবে এই অমৃত সমান হালুয়া দেওয়া হয়। যারা গিয়েছেন তারা অবশ্যই জানবেন, এমন শান্ত পরিচ্ছন্ন পরিবেশ কোনোভাবেই নজর এড়াবে না। একই সঙ্গে এই মন্দিরের প্রসাদ আর লঙ্গরের সুস্বাদু খাওয়া আপনার স্বাদ গ্রন্থির সূক্ষ্মতা পার করে যেতে পারবে না। তবে হ্যাঁ, প্রসাদ কিন্তু এখানে একবারই দেওয়া হয়। যতটা বড় করে হাত পাততে পারবেন, প্রসাদও ততটাই হাতে পড়বে। দ্বিতীয়বার চাইলেও পাবেন না। সেই একই স্বাদ যদি বারবার পেতে ইচ্ছা করে, তবে বাড়িতেও তৈরি করে নিতে পারেন স্বর্ণ মন্দিরের সুজির halwa recipe. আমরা জানাচ্ছি কিভাবে তৈরি করবেন এই অসাধারণ হালুয়া।
এটা তৈরি করতে যে সকল উপকরণ লাগবে তা হলো সুজি, কাজু, কিশমিশ আর জাফরান। প্রথমে একটি প্যানে ঘি গরম করে তাতে কাজু ও কিশমিশ ভেজে তুলে নিতে হবে। এবার ওই ঘিয়ে সুজিটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর কড়াইতে আবার বেশ কিছুটা ঘি গরম করে তাতে চিনি যোগ করে ক্যারামেলাইজ করে নিতে হবে। ওই পর্যায়ে যোগ করতে হবে থেতো করা এলাচ। চিনি ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। হালুয়াতে সুন্দর রং দেওয়ার জন্য যোগ করতে হবে সামান্য জাফরান। এরপর জল যোগ করে ঢাকা দিয়ে রস তৈরি করে নিতে হবে। এই হালুয়াতে একটু বেশি ঘিয়ের ব্যবহার হয়, তবে যারা ডায়েটে থাকেন তারা ঘিয়ের পরিমাণ কম করতে পারেন, সেক্ষেত্রে স্বাদেরও হেরফের হয়। রস তৈরি হয়ে গেলে যোগ করতে হবে ভেজে রাখা সুজি। সুজি যখন সুন্দর করে রসের সঙ্গে মিশে যাবে সেই পর্যায়ে আরও কিছুটা ঘি দিতে হবে। সব শেষে যোগ করতে হবে ভেজে রাখা কাজু, কিশমিশ। ওগুলো ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের সুজির হালুয়া। পরিবেশন করার সময় কিছুটা ড্রাই ফ্রুট কুচি ছড়াতে ভুলবেন না।
আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি আমার পরবর্তী রান্নায় আপনাদের নাম ধন্যবাদ জ্ঞাপন করব। যাই হোক, ঝটপট তৈরি করে ফেলুন, আর কেমন হয়েছিল সেটা অবশ্যই জানাবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। তবে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করছেন তো? যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।